দর্শক আসসালামু আলাইকুম। প্যারাগুয়েকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়ে বর্তমানে ফুরফুরে মেজাজে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তো আবারও কবে কখন কাদের বিপক্ষে বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের জুনের এই উইন্ডোতে ব্রাজিল দারুণ করেছে, যেখানে লাস্ট ম্যাচে প্যারাগুয়েকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়ে দু বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে কনমেবলের তৃতীয় দল হিসেবে টিম ব্রাজিল। তো এখন ব্রাজিলের বাকি যে ম্যাচগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে খেলবে টিম ব্রাজিল। সেপ্টেম্বরে আবারও বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল, যেখানে তাদের প্রতিপক্ষ চিলি ও বলিভিয়া। এই দু প্রতিপক্ষের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, যেখানে আগামী নয় সেপ্টেম্বর চিলির বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল নিজেদের ঘরের মাঠে। এরপর আগামী চোদ্দই সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল। আর এই দু ম্যাচের মধ্য দিয়ে ব্রাজিলের দু বিশ্বকাপের বাছাই পর্ব শেষ করবে। এরপর।